সরকারকে বলবো, আপনাদের হাতে রয়েছে কাগজ আর কলম, আর ইসলামের ইতিহাস হলো রক্তের কালিতে লেখা কলমের ইতিহাস। সুতরাং মুরব্বীদেরকে বলছি, আমরা আজকে জীবন্ত মিছিল নিয়ে এসেছি, কাদিয়ানির ব্যাপারে সিদ্ধান্ত দিন বাংলাদেশে কি হবে, আমরা লাশের মিছিল নিয়ে আসবো ইনশাআল্লাহ। আন্তর্জাতিক পরিমণ্ডল থেকে বিজ্ঞ ওলামা হজরতগণ এখানে এসেছেন। আমাদের বাংলাদেশের সর্বোচ্চ আমির হেফাজত সহকারে, আজকের মহামান্য সভাপতি সহকারে আকাবির উলামারা যারা এখানে এসেছেন, তাদের কাছে আমরা একটি চূড়ান্ত ঘোষণা এই মর্মে চাই, কাদিয়ানীদের ব্যাপারে আমাদের কি করণীয় হবে। কারণ আজকে এখানে লক্ষ জনতার জমায়েত, তারা কিন্তু শুধুই মাত্র টুপি আর পাঞ্জাবি পরে আসে নাই, তারা কিন্তু রক্তের মিছিল করতে এসেছে, রক্তের মিছিল করতে এসেছে। আমরা সরকারকে বলবো, আপনাদের হাতে রয়েছে কাগজ আর কলম, আর ইসলামের ইতিহাস হলো রক্তের কালিতে লেখা কলমের ইতিহাস। সুতরাং মুরব্বীদেরকে বলছি, আমরা আজকে জীবন্ত মিছিল নিয়ে এসেছি, কাদিয়ানির ব্যাপারে সিদ্ধান্ত দিন বাংলাদেশে কি হবে, আমরা লাশের মিছিল নিয়ে আসবো ইনশাআল্লাহ।